আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট করেছেন সার্বিয়া সম্পর্কে একটা ভিডিও তৈরি করেন, তো এতদিন আমি তৈরি করিনি, বিস্তারিত আপনার ইনফরমেশন আমি কালেক্ট করতেছিলাম এতদিন। তো কালেক্ট করার পর আজকে চিন্তা করলাম আজকেই সব ইনফরমেশন কালেক্ট করে নিয়েছি, তো আজকে ভিডিওটা তৈরি করি। তো আমি Mohammad Saifur Rahman, Saifur three sixty care YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। সার্বিয়ার নতুন আপডেট দুই হাজার পঁচিশ সালে কী কী আপডেট আসতেছে এবং কেন ভিসা হচ্ছে না, কতদিন সময় লাগে, কত টাকা লাগবে, সার্বিয়া স্যালারি কেমন, কাজ কেমন, এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। কোন কাজের চাহিদা বেশি সেই বিষয়ে আলোচনা করব। তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে আপনার সঠিক ইনফরমেশন পাবেন আশা করি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে দেখা থাকে তাহলে আমার ভিডিওটি লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সার্বিয়াতে যারা আসতে চান তাদের এই ইনফরমেশনগুলো জানা অত্যন্ত জরুরি। সার্বিয়াতে এখন বর্তমানে অনেক ফাইল জমা হয়েছে, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, নেপাল থেকে, পাকিস্তান থেকে অনেক ফাইল জমা হয়েছে। সার্বিয়া এম্বাসি বর্তমানে এক কথা বলা যায় অনেক বিজি, তাই অ্যাপয়েন্টমেন্ট ডেট অনেক দেরি হচ্ছে। সার্বিয়াতে ওয়ার্ক পারমিট, আপনার পারমিট বার হচ্ছে, অনলাইন হয়ে গেছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না। তার মূল কারণ হচ্ছে আপনার এমবেসি ডেট আপনার পাওয়া যাচ্ছে না। অ্যাপয়েন্টমেন্ট আপনি যদি না পান তাহলে ভিসা একটু ডিলে হয় ভিসা পেতে। সো সেই বিষয়ে চিন্তা না করে আপনার যখন ডকুমেন্ট দিবেন জমা, তখন সব ডকুমেন্ট আপনি অ্যাকুরেট রাখবেন। কারণ এখন আমরা ডকুমেন্ট দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ডকুমেন্ট দেই, তাও সঠিক নাই, সব কিছু আমরা ফেক তৈরি করে দিই। এজেন্সির মাধ্যমে, এজেন্সির কথা শুনে আমরা সব ডকুমেন্ট ফেক তৈরি করে দিয়ে থাকি। আসলে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আমরা আমাদের বেসিক যে ডকুমেন্টগুলো আছে ওইগুলাই আমরা দেওয়া উচিত, এবং আমরা চাই যে আমাদের ডকুমেন্টগুলো আরও বেশি বৃদ্ধি করে দেই, তাতে আমাদের আমাদেরই সমস্যা হয়। কারণ ডকুমেন্ট বেশি বৃদ্ধি করলে এমবেসিগুলা তদন্ত করে সব বিষয়। তাই আমাদের উচিত আমরা ডকুমেন্ট দেওয়ার ক্ষেত্রে আপনার জেনুইন, আপনারা জেনুইন ডকুমেন্ট দিবেন, তাহলে আপনার তদন্তের ক্ষেত্রে সহজেই আপনার ভেরিফাই যখন করবে তখন সহজেই আপনার ইনফরমেশনগুলো ওদের ওরা খুঁজে বের করতে পারবে। তো চলতি বছরে আপনার দুই হাজার চব্বিশ সালে অনেকগুলো ফাইল এম্বাসিতে জমা হয়েছে। তার মধ্যে ভিসা ক্যাটাগরির মধ্যে seasonal, non seasonal, professional, skill, আপনার এই ধরনের ভিসাগুলা আপনার স্কিল ওয়ার্কারের ভিসাগুলো বেশি প্রাধান্য পাচ্ছে এদিক দিয়ে। সিজনাল ভিসার ক্ষেত্রে আপনার এগ্রিকালচার এবং কনস্ট্রাকশনের ভিসা অনেক বেশি হচ্ছে। কিন্তু কনস্ট্রাকশনের ক্ষেত্রে দেখলে আপনার কনস্ট্রাকশনের কাজ যেহেতু লং টাইম হয়ে থাকে, সেহেতু আপনার এক বছরের ভিসা আপনি পেতে পারেন। যদি আপনার সঠিক এজেন্সি দেখে আপনি কাজ করতে পারেন তাহলে এক বছর, অথবা এগ্রিকালচার করলে আপনি ছয় ছয় মাসের ভিসা পাবেন।
আপনার স্যালারি কেমন হয়ে থাকে এগ্রিকালচার সিজনাল এবং নন সিজনাল যে ভিসাগুলা, আপনার আসলে স্যালারিগুলো আপনার স্কিলের ভিত্তিতে হয়ে থাকে। যদি আপনি নন স্কিল হন তাহলে আপনার স্যালারি আপনার বেশি হবে না, আপনার ধরেন ছয়শো, পাঁচশো, ছয়শো এরকম হয়। আর যদি আপনি প্রফেশনাল স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনার স্যালারি আপনার আটশো, হাজার, বারোশো ইউরো হয়ে থাকবে। তো স্যালারির ক্ষেত্রে আপনার আমরা কাজের ভিত্তিতে আমরা স্যালারি নির্বাচন নির্ধারণ হয়ে থাকে। তো সেই বিষয়ে আপনার যদি স্কিল থাকে, তা আপনি যদি মনে করেন যে আপনার ভালো একটা স্কিলের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করেছেন এবং সেই স্কিলের আপনি কাজটা পেয়েছেন, তাহলে আশা করি আপনার স্যালারি খুবই ভালো হবে এবং আপনার সার্বিয়াতে লাইফ লিড করার জন্য আপনার আমি আশা করি আপনার স্কিল হন অথবা নন স্কিল হন, ভালো করে লাইফ লিড করার জন্য এবং দেশে আবার রেমিটেন্স পাঠানোর জন্য আশা করি কোনো সমস্যা হবে না। ইউরোপের মতো একটি দেশ, ইউরোপের এখন বর্তমানে সেনজেনভুক্ত হওয়ার প্রসেসিংয়ে আছে, তো আশা করি খুব শীঘ্রই সেনজেনের নিউজটা আমরা পাবো। সো যে কোনো যে জায়গায় থাকেন আপনি, ইউরোপে অথবা ইউরোপের বাইরেও থাকেন, কিন্তু ইউরোপের নিকটবর্তী এলাকায় আপনি এই এই সুবিধাগুলো পাবেন এবং স্যালারি আপনি অনেক বেশি পাবেন, দেশেও বাড়াতে পারবেন, আবার নিজে ওইখানে টাকা খাওয়ার খরচও চালাতে পারবেন, এতে কোনো সমস্যা হয় না যে কোনো দেশেই থাকেন। সো বডি কন্ট্যাক্টের মাধ্যম যেইটা আমি বলি আপনাদের, ভিসা ইস্যুর ক্ষেত্রে আমরা যখন অ্যাপ্লাই করি, মানে চিন্তা করি যে আমরা শুধু বডি কন্ট্যাক্ট হিসাবে আমরা কোনোভাবেই যে কোনোভাবেই আমরা যে কোনোভাবেই আমরা ইউরোপে অথবা সার্বিয়া বা সার্বিয়াতে যেতে পারলেই আমরা বডি কন্ট্যাক্ট বা গেম নিয়ে বা অন্যান্য দেশে চলে যাব। আমরা আসলে এই বিষয়ে আমি আপনাদেরকে অবগত করব, এই এই যে বডি কন্ট্যাক্ট অথবা গেম হিসেবে এগুলা ভিসা আপনার টাকা কিন্তু সেমই যাচ্ছে, টাকা কিন্তু সমান খরচ হচ্ছে, কিন্তু আমাদের ঘুরে ফিরে আমাদেরই লস হচ্ছে। কারণ বডি কন্ট্যাক্ট বা গেমের চিন্তা ভাবনা করলে আমরা আসলে টাকা কিন্তু দিতেই হয় সমানই, কিন্তু সেই সেই ক্ষেত্রে আমরা দেখলে চিন্তা করলে দেখি যে আমরা এই সেম টাকা দিয়ে আমরা ওয়ার্ক পারমিট পাচ্ছি, তাহলে আমরা কেন বডি কন্ট্যাক্টের হিসাবে চিন্তা করব আর এই গেম নেওয়ার চিন্তা করব। সো আমরা এই গেম নেওয়া বডি কন্ট্যাক্টের চিন্তা না করে আমরা যে নুইন ভিসা যাবো, ওয়ার্ক পারমিটে যাবো, সিজনাল পারি, নন সিজনাল পারি, অথবা আমার কোনো স্কিল থাকলে আমি ওই স্কিলের ভিত্তিতে আমরা অ্যাপ্লাই করব। যদিও আমার স্কিল, যেমন আমার স্কিল আছে ড্রাইভিং, যেমন আমার স্কিল আছে কুকিং এক্সপিরিয়েন্স আছে, আমার কনস্ট্রাকশনের কাজে এক্সপিরিয়েন্স আছে, আমার ইলেকট্রিক এক্সপিরিয়েন্স আছে, যে কোনো এক্সপিরিয়েন্সের মাধ্যমে যদি আমরা অ্যাপ্লাই করে থাকি তাহলে আমাদের একটা দেরি হতে পারে, কিন্তু আমরা যদি জেনুইন স্কিল ওয়ার্কার হিসাবে আমরা প্রবেশ করতে পারি সার্বিয়াতে বা ইউরোপের যে কোনো দেশেই প্রবেশ করতে পারি, তাহলেও আমাদের আশা আমরা ক্ষতি হবে না আমাদের, কারণ আমরা এখানে স্থায়ী হতে পারবো। কারণ একটা দেশে আমরা যখন মুভ করি তখন চিন্তা করি যে আমরা পার্মানেন্ট রেসিডেন্স হওয়ার, ওইখানে বসবাস করা, স্থায়ীভাবে ফ্যামিলি নিয়ে বসবাস করার। তো আমি মনে করি যে আমরা যদি স্কিল ওয়ার্কার হিসাবে ইউরোপে প্রবেশ করতে পারি তাহলে আমাদের লাইফটা অনেক উন্নত হবে, কারণ স্কিল ওয়ার্কারের যে স্যালারিগুলো অনেক বেশি, আমরা কম সময়ে এখানে বসবাস করে আমরা বেশি টাকা ইনকাম করতে পারবো।
সেটা আপনাদেরকে অবগত করলাম। আপনারা যারা এখনও দেশে আছেন, বেকার আছেন, তারা সময় অনেক এনাফ সময় আছে বাংলাদেশে, আপনারা স্কিল ডেভেলপ করেন। আপনার বিভিন্ন স্কিল আছে, ইলেকট্রিক কাজ শিখতে পারেন, প্লাম্বিংয়ের কাজ শিখতে পারেন, কনস্ট্রাকশনের কাজে আপনি শিখতে পারেন, ড্রাইভিং শিখতে পারেন, আপনি কম্পিউটার টেকনোলজিতে আপনি ইন্টার এন্ট্রি করতে পারেন। আপনি যে কোনো স্কিল, যে কোনো একটা স্কিল আপনি ডেভেলপ করেন, তাহলেই আপনি ইউরোপে না, নিজের দেশে অথবা ইউরোপের যে কোনো দেশে, ইউরোপের বাইরেও আপনি অস্ট্রেলিয়াতে এখন বর্তমানে সুযোগ সুবিধা ভালো। এখন জার্মানি জার্মানিতে আবার অপরচুনিটি কার্ড দিচ্ছে আপনার স্কিলের মাধ্যমে। আপনার যদি স্কিল থাকে তাহলে জার্মানিতে মুভ করতে পারবেন। আপনার ক্রোয়েশিয়া নতুন একটা সুযোগ সুবিধা, নতুন করে আপনার অনেক ধরনের সেক্টরে আপনার ভিসা দিচ্ছে। আপনার এস্তোনিয়াতে এস্তোনিয়াতে যখন মুভ করবেন তাহলে আপনি এস্তোনিয়াতে পার্মানেন্ট রেসিডেন্সি পাচ্ছেন আপনি, তাহলে আপনি কেন স্কিল ওয়ার্কার হিসেবে ইউরোপে মুভ করবেন না? আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে তুলে ধরবো, কারণ পিপিজেড একটা নাম্বার আছে, ওই নাম্বার ছাড়া কিন্তু আমরা যদি কোনো কোম্পানি আপনার জন্য পারমিট ইস্যু করার চেষ্টা করে কিন্তু এটা পারমিট বাইর হবে না। যদিও আপনার পারমিট বের করে যদি পিপিজেড নাম্বার না থাকে, পিপিজেড নাম্বার যেটা আছে এটা যদি না থাকে, তাহলে মনে করবেন যে আপনার পারমিটগুলো ফেক হয়ে থাকে। তো সেই বিষয়ে আপনারা অবগত থাকবেন, আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন। কিন্তু কিছু কিছু আপনার দালাল এজেন্সি আছে, ওইগুলা কিন্তু আপনাকে বডি কন্ট্যাক্ট বা যে কোনোভাবে আপনার কাছ থেকে সম্পূর্ণ টাকা যখন আপনি বলে কন্ট্যাক্ট করবেন ওদের সাথে, ওরা কিন্তু সম্পূর্ণ টাকা আপনার কাছ থেকে একেবারে নিয়ে নেয়, অথবা কিস্তিতে, দুই কিস্তিতে আপনার বলে যে আপনি অ্যাপ্লাই করার সময় সিকিউরিটি পারপাস আপনার দুই লক্ষ টাকা দিবেন, তারপরে ধরেন আপনার যখন পারমিট বা ইস্যু হবে, যখন আপনার অনলাইন হবে, যে কোনো কিছু হবে, তখন আপনি আমার সম্পূর্ণ টাকা দিয়ে দিবেন, তারপর ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। আপনি আসলে অবগত থাকেন, আপনার ভিসা যখন আমরা বাইর করি, ভিসার জন্য অ্যাপ্লাই করি, তখন কিন্তু এত টাকা বেশি খরচ হয় না, খুব অল্প টাকায় আমরা ভিসা বের করতে পারি। কারণ যে কোনো দেশে ভিসার জন্য আপনার শুধুমাত্র পারমিট ইস্যু করতে কোনো টাকা খরচ হয় না। আমরা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে থাকি, কোম্পানির সাথে কন্ট্যাক্ট করলে আপনার যখন ফাইল সাবমিট করি ওদের কাছে, ওদের ওরা যদি এক এই সাবমিটগুলো অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট করলেই আপনার পারমিটটা ইস্যু হয়ে যায়। এই এতে কোনো ফিস প্রয়োজন হয় না। আশা করি আপনারা বুঝতে পারছেন কত টাকা দিবেন। আপনার যে কোনো দেশের জন্য কন্ট্যাক্ট করেন, সার্বিয়ার জন্য অথবা অন্যান্য দেশের জন্য কন্ট্যাক্ট করেন, আপনার শুধু সিকিউরিটি পারপাসে আপনি ধরেন পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ এর বেশি টাকা দেওয়া যাবে না, কারণ এত টাকা এত টাকা খরচ হয় না। সো ওরা যেহেতু কষ্ট করবে, সেহেতু ওদের প্রাপ্য হিসাবে আপনি কিছু টাকা সিকিউরিটি পারপাস দিতে পারেন, কিন্তু সম্পূর্ণ টাকা দিবেন না। ভিসা হওয়ার পরে সম্পূর্ণ টাকা দিবেন, কারণ কিছু কিছু পারমিট এখনও পর্যন্ত যারা আছে দালাল এজেন্সি, অনেকগুলো দালাল আছে আপনার এজেন্সি বা বাইরেও কাজ করে থাকে, সো ওরা কিন্তু ফেক পারমিট তৈরি করতে পারে। আমি কম্পিউটারে গ্রাফিক্স ডিজাইন জানি, কম্পিউটারে অনেক কাজ জানি, আমি যে কোনো জিনিস ফেক তৈরি করতে পারি। সো সেই বিষয়ে আপনি অবগত থাকবেন, কারণ এখন সব কিছু ফেক তৈরি করা হয়ে থাকে। যেহেতু আপনার বাংলাদেশের দালাল চক্র বেশি, সেহেতু আপনি অবশ্যই অবগত থাকবেন এই বিষয়ে। তো অনেকে বলে থাকেন যে, কমেন্টে করে থাকেন যে আমি অনেক দিন হয়ে গেল ফাইল সাবমিট করছি, কিন্তু এখনও পর্যন্ত আমার পারমিট ইস্যু হচ্ছে না, আমার অনলাইন হচ্ছে না। সো অনলাইন হচ্ছে, কোনো নিউজ আসছে না, কোনো ইমেল আসছে না, কখন অ্যাপয়েন্টমেন্ট দিব, কখন জমা নিব, সে সে কিছু আসছে না। তো আপনার ডকুমেন্ট যেগুলো দিয়েছেন সেগুলোর উপর আপনার ভিত্তি করে আপনার এই পারমিটগুলো হবে, অনলাইন হবে, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট হবে। আপনার ডকুমেন্ট যদি ফেক হয়ে থাকে তখন আপনার আপনি নিজেই বুঝতে পারবেন যে ডকুমেন্ট কী ডকুমেন্ট দিয়েছেন এবং কোন এজেন্সির মাধ্যমে কাজ করেছেন। সেই সেই ক্ষেত্রে আপনার দেরি হয়ে থাকতে পারে, আপনার চার মাস, পাঁচ মাস, এক বছর পর্যন্ত লাগতে পারে। কোনো কোনো সময় আপনার ভিসা রিজেক্ট হতে পারে। আপনি যদি ফেক ডকুমেন্ট দেন তাহলে বাংলাদেশ থেকে আপনি যদি ফেক ডকুমেন্ট দেন, আমি উৎসাহিত করবো না ফেক ডকুমেন্ট দেওয়ার জন্য, কারণ আপনার পরেও আপনার ভাই ব্রাদার আছে, আমাদের বাংলাদেশে অনেক ভাই ব্রাদার আছে ভিসার জন্য অ্যাপ্লাই করবে। তো আপনার আপনার ফেক ডকুমেন্টের কারণে যদি আপনার ভিসা ratio কমে যায়, আপনার ইস্যু হয় না, তখন ওরা বাংলাদেশের নেগেটিভ একটা ধারণা নেবে আপনারা ফেক ডকুমেন্ট দিয়ে থাকেন। তো ওরা যাচাই বাছাই করে, এই জন্য সময় বেশি লাগে। সো এই বিষয়ে আপনি অবগত থাকবেন এবং আপনি অবশ্যই আমাদের বাংলাদেশের ভাইদের হেল্প করবেন, আপনারা ফেক ডকুমেন্ট না দিয়ে চেষ্টা করবেন অ্যাপ্লাই করার জন্য। সো প্রিয় দর্শক, সার্বিয়াতে আসার পরে আপনি যদি চান অন্য দেশে মুভ করতে, আপনি ইজিলি মুভ করতে পারবেন। আপনি গেম নেওয়ার কোনো চিন্তা করতে হবে না, কারণ সার্বিয়াতে আপনি আসছেন ডোমেস্টিকের মতো আপনি চাইলে মুভ করতে পারবেন, অথবা কোম্পানি থেকে আপনার কোম্পানিতে যে কোম্পানিতে আপনি ভিসায় আসছেন সেই কোম্পানি থেকে আপনার এমপ্লয়ি ডকুমেন্ট নিয়ে আপনি এমপ্লয়ি ডকুমেন্ট নিয়ে ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে পারবেন ইজিলি। আপনার খুব অল্প খরচে আপনি ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। গেম নেওয়ার চিন্তা ভাবনা করবেন না। আশা করি বুঝতে পেরেছেন সার্বিয়া সম্পর্কে আমি যতটুকু তথ্য পেয়েছি এতক্ষণ এতদিন পর্যন্ত তথ্য সংগ্রহ করতে পেরেছি। আশা করি আপনাদের কোনো কাজে আসে থাকবে। আপনারা অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমার ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে, আপনাদের মনে ধরলে, যদি ভালো লাগে আমার ভিডিওটি, তাহলে আমার ভিডিওটি লাইক এবং বন্ধুদের বন্ধুদের সাথে শেয়ার করে থাকবেন। আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো প্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি বিষয় নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।